নায়ক মান্না তার ছোট ভাইকে আনসার ভিডিপিতে যোগদান করার জন্য পরামর্শ দিচ্ছেন অনেকটা এইভাবে। আয় কথা ক, এই কথা ক, তুই তুই সারাদিন এমনি এমনি ঘুরে বেড়াস। এই তুই নিজেরে যদি দক্ষ মানব সম্পদে রূপান্তর করতে চাস তাইলে তাইলে তুই আনসার ভিডিপিতে যোগ দে। এই তুই আবার কোনো কথা শুনিস না। এই তোরে দেশের উন্নয়নে অনেক কাজ করতে হইব, অনেক কাজ করতে হইব তোর। ভাই, ও ভাই, তুই আমার কথা শোন, তুই তুই এই আনসার ভিডিপিতে যোগ দে। এরপরে এরপরে আমি দর্শকদের কিন্তু অবশ্যই যেন সবাই যেন উপভোগ করতে পারেন, সবাই একটু দয়া করে আমার সাথে কোঅপারেট করবেন।
মারেন দিস ভিডিওগুলা। এই আমি একটা গ্রুপ খুলছি, এইডি উডি অ্যাড করিস আমার ওইটার লাগে। এর এটা এটা অ্যাড হইছে, সুব্রত অ্যাড হইছে।
এরপরে যদি নায়ক ওমর সানি, তিনি আমরা জানি যে বাংলা সিনেমায় বিখ্যাত একজন ছ্যাঁকা খাওয়া নায়ক, তো এই ওমর সানি ওনার বিখ্যাত ডায়লগ হচ্ছে প্রিয়া।
দু হাজার ষোলো সালে আমরা ট্রেনিং করছি, এটা একটা নতুন গ্রুপ দু হাজার ষোলো ষোলোর
তো এই প্রিয়াটা যদি ঘুরে আনসার ভিডিপি বিষয়ে চলে যায় এবং ব্যাপারটা যদি এমন হয় যে উনি আনসার ভিডিপিতে চাকরি পেয়েছেন এবং চৌধুরী সাহেব মানছেন না, তাহলে ব্যাপারটা কেমন হয়? অনেকটা এইভাবে। কথা বলো প্লিজ প্রিয়া, কথা বলো, তুমি যদি কথা না বলো প্রিয়া আমি মরে যাব। প্লিজ প্রিয়া কথা বলো, তুমি যদি কথা না বলো প্রিয়া আমি তোমার বাবাকে কি জবাব দিব? চৌধুরী সাহেব আপনি এখন আর আমাকে না করতে পারবেন না, আমি এখন আনসার ভিডিপির গর্বিত সদস্য। এরপরে যদি নায়ক রুবেলকে বলা হয়, তো তিনি সবসময় একটু প্রতিবাদী ভয়েস দিয়ে থাকেন। তো ব্যাপারটা যদি এমন হয় মাদক এবং যত অন্যায় হয় এইগুলোর বিরুদ্ধে যদি রুবেল সাহেব কথা বলেন তাহলে অনেকটা এইভাবে করে বলেন,
এ হইছে হইছে হালার ভিডিও করা লাগবে। হইছে পাইছে
পাইছি তো, এটা ডাউনলোড করতে পারতেছি না।
শয়তান, তোকে আমি এরকম অনেকবার সতর্ক করেছি
এইটা এইটা
এইটা
যে তারপরেও মাদকের সাথে আছিস, তোকে একদম ধরে ফেলবো, তোকে একদম পুলিশ হাতে দিয়ে দেবো, তোকে এমন শাস্তি দেবো, এমন শাস্তি দেবো যেন তুই জীবনে আর মাদকের নাম নেবি না।
উপরেরটা, ওইটা অডিও ডাউনলোড করেন, অডিও অডিও সিলেক্ট করা, ডাউনলোড হয় না তো,
এরপরে যদি বলি ডিপজল, ডিপজল যদি আনসার ভিডিপি নিয়ে কথা বলতেন উনি অনেকটা এইভাবে করে কথা বলতেন,
দেখছি ওইটাই ছাড়বো না, সমস্যা কি?
নেটে পাইছে যে
বাতিজা বহুতবার বাড়ছ,
বাজবে না।
আগে
এ বাতিজা
অগদারে কইলি হইবে,
ডাউনলোড করেন,
তুই জানোস আনসার ভিডিপি ওত পাইতা রয়েছে, আমরা কোন জায়গায় কি করি ওয়া ধরবো, শুনছি জুয়েল আর এনায়েত স্যার আমগো দিকে একদম চোখ বড় বড় করে যায় দেয়।
অগদারে কইলি এইটা আর ছাড়ি দিবে, অনেক দিয়ে দেবে। অরগদারে অরগদারে সারে হেডি দিয়ে সারি দেবে, মোবাইলে লাগবে না। এই গানটা খালি ওই যে আপনাদের কইয়েন স্টেজে যাই উঠ দিয়ে কইয়েন।
সকলে একে দিয়ে পরামর্শ করি।
হ্যাঁ হ্যাঁ, ওটা কইলি আর সারি দেবে।
এরপরে যদি বলি যে মিশা সওদাগর, মিশা সওদাগর অনেকটা এভাবে করে কথা বলবেন,
আপনি এটা ছবি তুলে লই যান যে এই এই গানটা এই গানটা
আমি
ফাটায় ফেলামু, একদম ফাটায় ফেলামু, আমার কাজে যে বাধা দিব একদম ফাটায় ফেলামু, খালি আনসার ব্যতীত ওগো আমি জনমে ডর ডরাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এরপরে দিতে হইবে, তাড়াতাড়ি যান।
এবার ব্যাপারটা যদি এমন হয়, আমাদের বরিশালের একজন বিখ্যাত একজন ভিলেন আছে যার নাম হচ্ছে কাবিলা। তো কাবিলা তিনি যদি কথা বলেন অনেকটা এইভাবে করে কথা বলেন,
মই আগের থেকে ভালোই গেছি। আগে যে আকাম হচ্ছি আনসার ভিডিপিতে ধরা খাইয়া এখন সব বাদ দিয়ে দিছি। এখন নাসরিন তো এর আগে মোরে সহি দেখতে পারতে না, এখন নাসরিন তো ভালো, নাসরিনের মায়ে মোরে অনেক ভালো পায়।
এরপরে আমি যদি বলি, আমি যথেষ্ট সম্মানভীত, তারপর বলছি আমাদের যিনি আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক আমাদের ওবায়দুল কাদের স্যার, তিনি যদি থাকতেন এবং আনসার ভিডিপি নিয়ে কথা বলতেন, অনেকটা এইভাবে করে কথা বলতেন। আমাদের বাংলাদেশে অনেক বাহিনী রয়েছে, তার মধ্যে আনসার একটি সুসংগঠিত বাহিনী। আমি সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা আরো আরো কাজ করে যান।
ধন্যবাদ সাদাব সাইদ।
এরপরে যদি এরপরে যদি বলি, আমাদের বরিশালে একজন বিখ্যাত উপস্থাপক আছে, ইত্যাদির উপস্থাপক, যার নাম হচ্ছে হানিফ সংকেত। তো তিনি যদি কথা বলতেন অনেকটা এভাবে করে কথা বলতেন। ছোট দর্শক মণ্ডলী, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান দেখতে থাকি, তবে এখন যে অনুষ্ঠানটি দেখছি এটি আনসার ও ভিডিপি কর্তৃক আয়োজিত অনুষ্ঠান। এই অনুষ্ঠানে এত সুন্দরভাবে এত সুন্দর উপস্থাপনা, গান সহ বিভিন্ন এখানে আনসার ভিডিপির অনেক বাহিনী সদস্যরা এখানে উপস্থিত আছেন। যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা হতে পারেননি সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরকম করে কথা বলবেন। তো এরপরে আমি যদি বলি, আমাদের বাংলাদেশ বেতারে একজন ধারাভাষ্য বিবরণ করেন যার নাম হচ্ছে চৌধুরী জাফরুল্লাহ সরফাত। তো তিনি যদি আনসার ভিডিপির আমাদের যে যদি আমাদের যখন কমান্ড দেওয়া হয়, তো কখন যখন কমান্ডের উনি যদি বিবরণ করেন অনেকটা এরকম করে বিবরণ করবেন। এবারে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে আনসার ভিডিপি বাহিনী, তারা কিন্তু দারুণ উদ্যমে এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে এবং এগিয়ে চলেছে। ধন্যবাদ।
ধন্যবাদ।